কবিরহাট পৌরসভার এক নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত, ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ধান বীজ কৃষকদের মাঝে বিতরণ কর্মসূচির আজকের এই সভা সভাপতিত্ব করছেন আমাদের ওয়ার্ড বিএনপির সভাপতি সাদেক মাস্টার। উপস্থিত আছেন আমাদের এই উপজেলা বিএনপির কনভেনার আমাদের লিটন চৌধুরী, উপস্থিত আছেন জয়েন্ট কনভেনার বৃন্দ হাসান সহ উপস্থিত আছেন আমাদের পৌর বিএনপির আহ্বায়ক মঞ্জু, সদস্য সচিব খোকন, সিনিয়র সহ সিনিয়র জয়েন্ট কনভেনার মাহফুজ ভাই সহ শামীম ভাই, হোসেন ভাই সহ বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের থানা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, পৌর নেতৃবৃন্দ, এই ওয়ার্ডের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, বিএনপি গণমানুষের দল, আর এই গণমানুষের দল বলেই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছিলেন, বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন, চুয়াত্তরের দুর্ভিক্ষের পরে আটাত্তরে জিয়াউর রহমান এদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছিলেন। এটা কোনো ম্যাজিক ছিল না, ছিল দেশপ্রেম, দেশের প্রতি ভালোবাসা, দেশের জনগণের প্রতি ভালোবাসা। ভালোবাসা থাকলে যে হয় সেটা জিয়াউর রহমান প্রমাণ করেছেন সমবায় বিপ্লবের মাধ্যমে, কৃষি বিপ্লবের মাধ্যমে, এবং পরবর্তীতে ওনার হাত ধরে শিল্প বিপ্লব এই দেশে হয়েছে। নারীদের অধিকার, শিশুদের জন্য, নারী শিশুদের জন্য যে মন্ত্রণালয়, এগুলো সব জিয়াউর রহমানের সময়। আজকে যে গার্মেন্টস, সেটারও প্রবর্তক জিয়াউর রহমান। আজকে যে দেশে বিদেশে যে লক্ষ লক্ষ আমাদের কর্মী কাজ করে, ফরেন রিমিটেন্স আসে, বাংলাদেশের ইনকামের বড় একটা মাধ্যম, সেই ফরেন রিমিটেন্স আসে যে বাইরা বিদেশে লোক পাঠানোর যে রিক্রুটমেন্ট, সেটাও জিয়াউর রহমানের হাত ধরে। প্রত্যেকটি ভালো কাজের সাথে আমাদের নেতা জিয়াউর রহমান ছিলেন। উনি স্বাধীনতার ঘোষণাই শুধু করেননি, মুক্তিযুদ্ধ করেছেন। আমাদের আরেকজন নেতা জানা, যাকে আটানব্বই পার্সেন্ট ভোট দিয়ে জনগণ তখন জয়যুক্ত করেছিলেন, উনি আত্মসমর্পণ করেছেন, পালিয়ে গেছেন। কারণ যুদ্ধক্ষেত্রে একজন সেনানায়ক যদি আত্মসমর্পণ করে সেটাকে পালানোই বলে। এবং দুই হাজার চব্বিশ সালে ওনার মেয়ে যে হিংসার বীজ বপন করেছেন, সেখান থেকে উনি রেহাই পান নাই, উনিও পালিয়ে গেছেন। এই অঞ্চলে আপনারা আমাদের, আমার জন্মস্থান এখানে, প্রত্যেক মানুষ আমার প্রিয়। আপনারা জানেন আপনারা কিভাবে ছিলেন। মঞ্জু বলছে যে আমরা স্বাধীন দেশের পরাধীন নাগরিক ছিলাম। সত্যি এটা আমাদের জন্য খুব কষ্টকর ছিল। বাক স্বাধীনতা ছিল না, গণতন্ত্র ছিল না, ভোটাধিকার ছিল না। আগের রাতে ভোট হয়ে গেছে, দশটার মধ্যে ভোট শেষ। আপনি ভোট দিতে গেছেন, গিয়ে দেখেন যে আপনার ভোট হয়ে গেছে, ভাই আপনার ভোট হয়ে গেছে, আপনি যান। বা আগের দিন বলে দিছে, কাকা আপনার ভোট আমরা পেয়ে গেছি, আপনি কষ্ট করে ভোট কেন্দ্রে আসার দরকার নাই। এই দেশের মানুষকে আওয়ামী লীগ বরাবরই ভয় পায়, আর ভয় পায় বলে যতবার নির্বাচিত হয়েছে ওই ভোটের বাক্স কেটেই নির্বাচিত হতে গেছে। আর বিএনপি যতবার নির্বাচিত হয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালেদা জিয়া প্রত্যেকবার এদেশের মানুষের ভোটেই নির্বাচিত হয়েছে। এদেশের মানুষ ভোট দিয়ে নির্বাচিত হয়েছে। দেশের মানুষ যে খালেদা জিয়াকে, জিয়া রহমানকে ভালোবেসেছে, তাদের ভালো কাজ ছাড়াই ভালোবেসেছে। আপনারা এই যে একটু আগে আমাদের লিটন ভাই বলেছেন, পাঁচই আগস্টের পরে, পট পরিবর্তনের পরে সারা বাংলাদেশে আমাদের এখানকার সাবেক যে নেতা ছিলেন আওয়ামী লীগের আপনার সেক্রেটারি জেনারেল ওবায়দুল কাদের সাহেব, উনি বলতেন যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেলে নাকি রক্ত গঙ্গা বয়ে যাবে। আসলে এত আকাম কুকাম করেছেন, ভয় পাইতেন সবসময়, মানুষকে ভয় পাইতেন যে মানুষ একদম পদদলিত করে মেরে ফেলবে। কিন্তু পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে এই বিএনপির নেতারা সারা বাংলাদেশে ধৈর্যের সাথে এই পতনকে, এই হাসিনার পলায়নটাকে ধৈর্যের সাথে মোকাবেলা করেছে, যার কারণে সারা বাংলাদেশে কোথাও বলতে পারবে না বিএনপির হাত দিয়ে, বিএনপির নেতা কর্মীদের হাতে একটা আওয়ামী লীগের নেতা খুন হয়েছে, বলতে পারবে না। এই অঞ্চলে তো নাই। আপনারা জানেন যে ওবায়দুল কাদেরের ভাই এ মির্জা কাদের কোম্পানিগঞ্জে কি পরিমাণ একটা বিভীষিকাময় পরিস্থিতি তৈরি করেছে। এখানেও আপনারা যারা নেতৃত্বে ছিলেন, কেউ উপজেলা আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যান, কেউ পৌরসভার মেয়র, আরেকজন এমপি ছিলেন সদরের, ওনার বাসদ বাড়ি এখানে, ওনারা হেলমেট বাহিনী, এই আপনার কিশোর গ্যাং, বিভিন্ন রকমের রক্ষী বাহিনীর কায়দায়, আপনারা মুরব্বীরা সবাই রক্ষী বাহিনী ছিলেন। আমাদের এই প্রজন্ম এদের হেলমেট বাহিনী আর কিশোর গ্যাং দেখছে, আর আমাদের মুরব্বীরা কয় হইতে রক্ষী বাহিনী এইভাবে আসলে এই কায়দাই করছে, যেদিকে ছুটছে মুক্তিযুদ্ধ করছে অস্ত্র দিয়ে, পরে এই মুক্তিযুদ্ধের অস্ত্র আবার আমাদের ওই মানুষদের বুকে থেকে চুরি ডাকাতি, এই রাহাজানি এগুলো করছে। এদের গ্যাংগুলো এই কাজই করছে। আমরা আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, একদম হলফ করে বলছি, আমাদের মঞ্জু বলছে যে আমরা এসব অন্যায়কারী, জুলুমবাজ, খুনি, সন্ত্রাসী আমাদের দলে দরকার নাই। আমরা গত আঠারো বছর সরকারের বাইরে ছিলাম, সাড়ে পনেরো বছর হাসিনার নির্যাতনের ভিতরে ছিলাম। আমাদের এখানে অনেক ত্যাগী পরিশুদ্ধ নেতৃত্বের তৈরি হয়ে গেছে। বিএনপি ওই ত্যাগী নেতা কর্মী দিয়েই চলবে। এখানে নতুন করে কেউ ভাড়াটিয়ে আসার দরকার নাই, ওই দরজা বন্ধ। আমরা আমরা এখানে বলতে চাই যে আমরা সবসময় বলি যে বিএনপি জনগণের দল, জনমানুষের দল। আমরা ঘুরে ঘিরে আপনাদের কাছেই আসবো, আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য আসবো। আর আপনাদের ভালোবাসা নিতে গেলে আমাদেরও আপনাদেরকে ভালোবাসা দিতে হবে, টেক কেয়ার করা লাগবে। ভাই, যদি দল ক্ষমতায় না থাকে, সাধারণ মানুষের এত এত অভাব, এত এত